Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি সুপ্রীতি দাদা খুব ভালো আছি, আর আশা করছি তোমরাও সবাই খুব ভালো আছো। দেখো সকাল থেকে স্নান সেরে চলে এসেছি পুজো দিয়ে। আর শরীরটা ভীষণ খারাপ, খারাপ বলতে এত মানে দাঁতের যন্ত্রণা হচ্ছে, দাঁতের মানে এদিকটা থেকে কান, কালকে রাত্রির থেকে কান থেকে গাল পুরো ধরে এখন সকালবেলা দেখছি মাথা ঘুরছে। তো চলো ব্রেকফাস্ট এখনও কিছু করিনি, সকালবেলা কফি বিস্কুট খেয়ে চলে গেছি, স্নান করে পুজোটা দিয়েছি। সুপ্রীতির শরীরটা ভালো না, ওকে জল মুড়ি দিয়েছি, পেটটা গরম হয়েছে। আর দাদা বললো কি সকালের দিকে কি নিয়ে আসে ব্রেকফাস্টে, তারপরে দেখি ব্রেকফাস্ট করে। আর আজকে রবিবার, দেখতে দেখতে দেখো রবিবার হয়ে গেল। কতদিন তোমাদের সাথে ব্লগ দিতে পারছি না, মানে খাপছাড়া খাপছাড়া সেগুলো তোমাদের সাথে তো অ্যাটাচ করে দিয়ে দেবো কী করেছি এই দুদিন ধরে, সব কিছু ক্লিপই তোমরা দেখতে পাবে। পুরোটা হয়তো সারাদিনের ব্লগের হিসাবে পাবে না, কিছু কিছু করে দিয়ে দেবো কোন দিন কী করেছি। আর আজকের পুরো দিনেরটা তোমাদের সাথে পুরো শেয়ার করবো। আজকে সানডে, তো সানডে মানে চিকেন, তা চিকেন আনবো বলছিলো দাদা, আমি বললাম চিকেন না এনে মেয়ের শরীর ভালো না, মাছ আনো, তো মেয়ে কান্নাকাটি করছে চিকেন খাবে। আমি বললাম ঠিক আছে তাহলে এক কাজ কর, ওকে পাতলা করে চিকেন পেঁপে দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে স্যুপ মতো মানে পাতলা করে দেবো, আর আমাদের যেমন করি তেমনই রান্না হবে। তো চলো বসে না থেকে আমি সবজিগুলো কাটি, আর দাদা ব্রেকফাস্টের কী আনে দেখি। সকালবেলা করলো তো পরোটা কচুরি, ওর তো জানোই, নিয়ে আসুক, ততক্ষণে আমি সবজিগুলো কেটে এগিয়ে রাখি। চলো
তো আমি আলুগুলো কাটতে চলে এসেছি দেখো। আর বটিতে কাটলে একটু মোটা মোটা খোলাগুলো কাটা হয়, ওই আর এই সিলকাটা দিয়ে কাটলে খুব সুন্দর পাতলা পাতলা আলুর খোলাগুলো কাটা হয়। সেই কারণে আমি সিলকা দিয়ে আগে আলু ফালু সব সবজি এরকম করে কেটে নিয়ে তারপরে বটিতে পিস পিস করে কাটি আর কি। তাই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি, দাদা আসছে বললো তাড়াতাড়ি, তা সেই বুঝে আমি তাড়াতাড়ি কেটে মশলাগুলো জোগাড় করে আমার দিক দিয়ে আমি সব কাজ রেডি করে রেখে দিই। চলো, আর এমন হচ্ছে কদিন ধরে পুরো তার সারাদিনের ভিডিও হয়তো সকালটা তুলছি, দুপুরটা তুলছি, রাত্রিরটা হচ্ছে না, এরকমই আধখাঁচা হয়ে যাচ্ছে, এনার্জি পাচ্ছি না, তারপরে শরীরটা ভালো যাচ্ছে না, সুপ্রীতি ঘ্যান ঘ্যান করছে, এই চলছে। তো যাই হোক চলো আমি এগুলো তাড়াতাড়ি করি, দাদা আবার মাংস নিয়ে আসবে, তারপরে আবার মাংসটা রান্না করতে হবে। চলো তো এদিকে চলো, নিয়ে চলে এসছে দাদা, এই যে চিকেন, চিকেনটা ধুচ্ছি, তার সুপ্রীতি পেছন দিয়ে ভিডিও এই করে দিচ্ছে আর কি ভিডিও। যাই হোক, আর আমি ধুয়ে নিই ভালো করে জল থাকতে থাকতে। আর আমার কদিন ধরে জলের ভীষণ প্রবলেম আমাদের, জানো তো, জল আসছে একবেলা হয়তো আসছে, আর একবেলা আসছে না, এরম করে কী হয় বলো, জল ছাড়া কোনো কিছুই হয় না। আর ওই ঘরে যেমন ট্যাঙ্কের সব জলে আগে দেখতে রান্না বান্না সব ওপর দিয়ে ওপরে পাম্পের জলে সব হয়ে যেত, কিন্তু এই ঘরে তো সব টাইমের জলে আমার ধরে রেখে দিয়েও কোনো কিছু হচ্ছে না, জল চলে যাচ্ছে। সেই জন্য তো যাই হোক চলো চিকেনগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে যাই আমি রান্না করতে।
হ্যাঁ।
ওদিকে দেখো দেখতে দেখতে আমাদের এই সুপ্রীতির খাবার হয়ে রান্না হয়ে গেছে। রান্না আর আজকে শেয়ার করলাম না, তা পুরো রান্না করে নিয়ে এসেছি, ওকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে তারপরে হচ্ছে বাদ বাকি যা টুকটাক কাজ আছে, কিছু জিনিসপত্র গোছাবো, এদিক ওদিক শীতের জিনিসগুলো এলোমেলো হয়ে রয়েছে সব গোছাবো এ ঘর ও ঘরে, সেই জন্য ওকে আগে খাইয়ে নিই। আর তারপর দাদা আসবে, সে বেলায় আমাদের খেতে খেতে তো দেরি হয় জানো, বাবার খাবার দিয়ে এসেছি, সুপ্রীতিকে খাইয়ে নিই। তার আগে জল টল সব গুছিয়ে ঢেলে নিলাম, কার্টুন চালিয়ে দিতে হবে বা ফোন দিতে হবে, তারপরে ও খাবে। চলো তো খাওয়াতে বসেছি, বললাম খাওয়াতে খাওয়াতে চল দুটো তিনটে রিল করি, এই শর্টস করি আর কি। তা টিভি দেখতে দেখতে ওকে খাইয়ে দিই আর শর্টসগুলো করি, চলো দেখতে থাকো। তা গরম গরম ভাত মেয়েকে খাওয়ানোর পর আমিও নিয়ে নিয়েছি, চলো আমিও খেয়ে নিচ্ছি, একবারে খেয়ে নিই। আর খেতে খেতে ও বললো শর্টস করি, শর্টস করছি দুটো তিনটে, তো চলো দেখতে থাকো তোমরা। আর দাদা একটু গাড়ির ব্যাপারের জন্য বেরিয়েছে, বললো আসতে দেরি হবে আমাকে খেয়ে নিতে, সেই জন্য মেয়েকে খাইয়ে আমি খেয়ে নিতে বসেছি। তো চলো খেয়ে দিয়ে নিই আগে।
চলো রাতের খাবার তো হয়ে গেছে, রাতের খাবার রাতের রুটি করেছি, আর চিকেন তো সকালে রয়েছে, গরম করে নেব হয়ে যাবে। আর ভাতও একটু রয়েছে, ভাতটা কী করবো কিছুটা কাটিয়ে ফ্রিজে তুলে দেবো। চলো এক ঝলক দেখিয়ে দিই। যে রুটিটা হয়ে গেছে, দুধ জাল দেওয়া রয়েছে ওখানে, আর এখানে আমাদের দেখো চিকেন যা আছে হয়ে যাবে রাতে। তো চলো good morning, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সত্যি খুব ভালো আছি। রেডি হয়েছি, এখন একটু বেরোবো, যাবো হচ্ছে দাদা একটু মাথার যন্ত্রণার জন্য ডাক্তারের কাছে যাবে। অবশ্যই সেটা হচ্ছে হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি তো মাথার যন্ত্রণা সবসময় ডাঁট খেয়ে খেয়ে এটা থাকা ভালো না। এর আগেও এরকম হতো, ওকে একটা লিকুইড দিয়েছিল, ওটা খেয়ে খুব ভালো ছিল, সেই জন্য আবার যাবে। আর রেডি হয়েছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সুপ্রীতির স্নানটা করাবো, করিয়ে নিয়ে যেতে গেলে দেরি হবে, দাদা রেডি করিয়ে দিয়ে এখন বলছে আমি দুটো তিনটে মাল দিয়ে তারপর বেরোচ্ছি। রেডি হয়ে বসে আছি, যাই হোক এটাই করে ও। আর এসে বসাবো রান্না, আজকে দেখি হালকা পাতলা কী রান্না হবে সে দেখি অবস্থা বুঝে ব্যবস্থা আর কি। চলো আর মায়ের ওখানে যাব, মায়ের পাশের মা যেখানে থাকে পাশের ঘরের আর একটা বাচ্চা রয়েছে, তার মুখে ভাত আজকে, তাই জন্য মা বলেছিল আমাকে একটা কিছু গিফট কিনে দিয়ে দিতে। তা গিফটটা তাড়াতাড়ির মধ্যে বাচ্চাদের খেলনা ফেলনা কী দেবো, ছ মাসের বাচ্চা, সেই জন্য একটা ড্রেস কিনে দিয়েছি জামা, সেটা একবার দেখিয়ে দেবো। চলো আমাদের হ্যাঁ দেখিয়ে দিয়ে তারপরে চলো বেরিয়ে যাবো। একটা ফ্রক, চলো পেছনে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। বাচ্চাদের নর্মালি ফ্রক খুব সুন্দর দেখতে, রেড কালারের হোয়াইট দিয়ে কম্বিনেশন, প্যান্টও রয়েছে ছোট্ট। তো চলো এখনই দিয়ে আসি, মা ওখানে অপেক্ষা করছে আমাদের। চলো ওখানে নেই কাঁদছো।
তো আমরা দিল্লি রোডে উঠবো, দেখো যেখানে যাওয়ার ছিল ঘুরে চলে এসেছি। মামা বাবা বসে আছে, ধরবে না?
লঙ্কা পেয়ে দেবো, অল্প অল্প করে।
হুম, সোনা খাবে বলেছে তো।
তুই খাবি তো?
জলদি দেখো রান্নার জন্য ডিমের কষা আর ডাল হয়েছে, আলু ভাতে মাখা, আর এখানে হচ্ছে ডাল। কফি নিয়েছি সন্ধেবেলা দেখো। আর এই যে সুপ্রীতি।
তো আমাদের ভুদোর খুব চিন্তা হয়েছে। কেন চিন্তা হয়েছে জানো? কারণ ভুদোর মা হারিয়ে গেছে। সেদিনকে খুব বিড়ালের আওয়াজ হচ্ছে, মারামারির আওয়াজ। আমি সন্ধেবেলা দৌড়ে বেরিয়ে গিয়ে দেখি একটা কুকুর এসে ওর মাকে রক্তা রক্তরক্ত অবস্থা, মানে এমন কামড়েছে তুলে আছাড় মেরে মেরে ফেলার জোগাড়। তা আমি তেড়ে যেতে পালিয়ে গেছে। তা ওর মাকে আর পাওয়া যাচ্ছে না তারপর থেকে। তো সন্ধেবেলা এখানে দেখো যাওয়ার সময়, সন্ধেবেলা ঠিক না, সাড়ে আটটা পৌনে নটা বেজে গেছে, রুটি করছিলাম, ফট করে ধোসার গাড়ির আওয়াজ পেয়ে দাদা ছুটে এসছে ধোসা নিতে। তা ধোসা আর ইডলি নিয়ে নিচ্ছে, তাহলে আমাদের নাইটের মানে ডিনারটা এটাই হয়ে গেল। রুটিগুলো এবার আমার বেলে রাখা রয়েছে, নাহলে তো আটা তুলে দিতাম ফ্রিজে। তো যাই হোক চলো একবারে হ্যাঁ ঘরে নিয়ে যাই, তারপরে দেখাচ্ছি। এদিকে দেখো চলে এসছে আমাদের এই যে ধোসা ইডলি, বাবারটা বাবাকে দিয়ে এসেছি। আর আমাদের এখান থেকে মেয়ের আমার একটা থেকে আর একটা দাদার পুরো হয়ে যাবে ধরা। আর ওদিকে দেখো আমার এক গাদা রুটি সব করে রাখা।
হচ্ছে মেয়ের আর আমারটা রয়েছে, মেয়ে আর আমি এখান থেকে হাফ হাফ হয়ে যাবে। আর এখানে দাদা রয়েছে, দাদা একটা শুধু এই যে নারকোলের পেস্ট যেটা পোস্ত দিয়ে সেটা নিতে গেছে। সাম্বার একটাই বলেছি হলে হয়ে যাবে, সাম্বারটা থেকে এই পেস্টটাই বেশি ভালো লাগে, সেই জন্য ওটা আনতে গেছে, আনুক। আর চলো ততক্ষণে আজকে রাতে সাউথ ইন্ডিয়ান ডিশ দিয়েই ডিনারটা তাহলে সারা হবে। বেজে গেছে আমাদের এখানে দেখো প্রায়, আমার ঘড়ি দশ মিনিট স্লো আছে, নটা পনেরো কুড়ি হয়ে গেছে, সেই জন্য। তো যাই হোক চলো, আমি আবার এটা খাওয়া হলে পরে আমার রুটি করতে হবে, কারণ যেহেতু বেলা হয়ে গেছে, লেচি থাকলেও ফ্রিজে তুলে দিতাম, কিন্তু আমাকে ভাজতে হবে, আমি ভাবছি না লেগে না যায়। তো যাই হোক চলো।
তো এদিকে দেখো রাত্রির অনেকটাই হলো, তারপরে দাদারও শরীরটা ভালো না, দাদা দুদিন ধরে মাইগ্রেনের ব্যথা, সকালেই বললাম মাথার যন্ত্রণা, তারপরে বমি, অ্যাসিডিটিও হয়েছে সাথে। তো আর এদিকে সুপ্রীতিও শুয়ে পড়েছে। আমি ভাবলাম ভিডিওটা তো সারাদিনের করলাম, আর একদম রাতের আজকে ভিডিও মানে শুতে যাওয়ার অবধি না দিলে হবে না, সেই জন্য একবারে শেষ করে দেবো। তো আজকের ভিডিও চলো, এদিকে বুধো সোনা ঘুমাচ্ছে, আবার একটু পরে ডাকবে, ওকে বের করে দিতে হবে।
তো চলো আজকের ভিডিও আমি এই পর্যন্তই রাখছি, আবার আসছি নেক্সট দিনে নেক্সট ভিডিও নিয়ে। চলো গুড নাইট, টাটা।